পেশাগত দিক থেকে মানুষের পরিচয় বিভিন্নমুখী। পেশাগতভাবে এমন অনেক মানুষ আছে যাদের আমরা মুখ দেখলে চিনি তাদের অভিনয় জগতের পরিচিতির জন্য। আবার যারা হস্তশিল্পী তাদের হাতের কাজের জন্য আমরা চিনি, কিন্তু এদের আমরা চাক্ষুষ দেখতে পাই, এদেরকে আমাদের কল্পনা করতে হয় না। আজ আমরা তাদের কথা বলবো যাদের কণ্ঠই তাদের পরিচয়, যাদের কণ্ঠ শুনেই তাদের চারিত্রিক বৈশিষ্ট্য বা তাদের বাহ্যিক গঠন আমরা অনুভব করতে পারি। মানুষের কাছে এরা সত্যি বহুরূপী। কখনো সকালের ঘুম ভাঙানোর সঙ্গী, কখনো মন খারাপের ঘন কালো সময়ের ছায়া, আবার কখনো আনন্দর সময় বন্ধু, আর কখনো রাতের শয়নকালে ঘুমের মধ্যেকার ভয় এবং শান্তি। এরা হলেন আমাদের সকলের পছন্দের বাচিক শিল্পী বা কণ্ঠশিল্পী। একজন বাচিক শিল্পী পারে যে কোনো গল্প বা কথার মাধ্যমে তার কণ্ঠকে কাজে লাগিয়ে সেই কথাটাকে আমাদের সামনে প্রেক্ষাপটে পরিবেশিত করতে। আর শুধু তাই নয়, তার কণ্ঠ দিয়েই তিনি বিভিন্ন চরিত্রকে আমাদের সামনে বহু রূপে তুলে ধরতে পারেন। তাই এরা সমাজের মানুষের কাছে বহু রূপের সঙ্গে বহুরূপী। সমাজের আরও এক বহুরূপীকে নিয়ে আবার হাজির হব রেডিও ভেনামের তরফ থেকে। সঙ্গে থাকুন রেডিও ভেনামের জেগে ওঠো কলকাতা।